আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের বিষয়বস্তু যে ভুলগুলি করলে ড্রাগন গাছে ফল ফুল আসবে না, সেই ভুলগুলি করা যাবে না, আর সেটাই দেখাবো। দুটি হাত দুটি পা থাকলেই যেমন মানুষ হয়ে যায় না, তার একটা সঠিক পরিচর্যা লাগে। জন্মের পর থেকে মানুষের একটা পরিচর্যার ফলে মানুষে পরিণত হয়। তেমনি গাছপালারও শুধু চারা লাগালেই বা টবে বসালেই বা মাটিতে বসালেই কিন্তু গাছ হয়ে যায় না, ফল ফুল হয়ে যায় না, তারও সঠিক পরিচর্যা প্রয়োজন আছে। আমরা ইউটিউবার বা আমরা ছাদ বাগানি, আমরা যারা এই পরামর্শগুলো দিচ্ছি, ভিডিওগুলি করতেছি, আমাদেরও কিন্তু ভুল আছে। সেই ভুলগুলি আজকে দেখাবো, কি ভুল করাতে আমার ড্রাগন গাছগুলিতে ফুল ফল আসলো না, আসতেছে না বা আশানুরূপ হচ্ছে না, সেটাই দেখাবো। তাহলে আপনারা সেটা দেখে সতর্ক হবেন, সেখান থেকে আপনারা ড্রাগনের সঠিক পরিচর্যাটা নেবেন। এই ভুলগুলি করা যাবে না, এটাও বুঝতে পারবেন, সেই ভুলগুলি আর করবেন না। তা আসুন মূল ভিডিওতে। তাহলে বন্ধুরা দেখুন কি কি ভুল করা যাবে না। প্রথম ভুল, এই যে একটি ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটি জিও ব্যাগে বেশ কয়েকটি ড্রাগন গাছ লাগানো হয়েছে। এই গাছটি কিন্তু আশানুরূপ ফুল ফল আসতেছে না, এবং গাছের চেহারা দেখুন কত শুকনো গাছ, এই যে অর্থাৎ সরু। আমার যেমন অন্যান্য গাছগুলি বেশ চওড়া, যেমন একটু দেখাই, কেন আপনারা তো দেখে নেন। এই যে বাগান আমার, এই যে এখানে দেখেন কত হৃষ্টপুষ্ট গাছগুলো, এখান থেকে দেখা যাচ্ছে হৃষ্টপুষ্ট গাছগুলো, এগুলোতে প্রচুর আমি ফুল ফল পাই, সারা বছরই আসে। তো সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে যে এখান থেকে আমি কি ধরনের পাচ্ছি। কিন্তু আমার বিষয়বস্তু আজকে যে আমি পাচ্ছি না কি জন্য। এটা প্রথমেই যে ভুলটা, সেটা হলো ড্রাগন গাছ ছায়াতে লাগানো যাবে না। এটা পড়ে গেছে ছায়াতে, কারণ এটা চতুর্দিকে আমার এপাশে একটা পানির ট্যাঙ্ক, এপাশে দক্ষিণ দিকে উঁচু প্রাচীর, এটা ছায়াতে পড়ে গেছে। প্রথমে যে ভুলটা করা যাবে না, ড্রাগন গাছ ছায়াতে লাগানো যাবে না, এটা আশানুরূপ ফল ফুল কখনোই আসবে না। এবার দ্বিতীয় ভুল দেখুন, এই যে গাছ, এই যে ডাল, এই যে ডাল, এই ডালগুলো লাগানো হয়েছে এখানে বেশ কয়েকটা ডাল। এই ডালগুলোর কি হচ্ছে যে লক্ষ্য করুন, এই ডালটার এই যে এখানে একটা শাখা, তাই না? এই শাখাটা বের হয়ে এখানে আসছে, এখানে আসার পরে এখানেই শাখা আবার বের হয়ে গেছে। এই গাছগুলোর দেখুন শাখার কোনো অভাব নাই। আমরা যে কথাগুলি বলি যে একটি শাখা মাচায় উঠবে এবং সেই শাখাটার ঝুলে পড়ার আগে কেটে দিলে মাথাটা অনেকগুলি শাখা বেরোবে, কিন্তু এখানে হচ্ছে অপরিকল্পিত।
এই যে লক্ষ্য করুন, এখানে একটি ডাল, এখান থেকে একটি শাখা বেরিয়েছে। এই গাছটা এখানে আসছে, আবার এখান থেকে একটি শাখা বেরিয়েছে, এই যে শাখা। তো এই গাছগুলো অপরিকল্পিত, অর্থাৎ ড্রাগন গাছের যে সঠিক পরিচর্যা সেটা এরা পায় নাই। এটা যেভাবে হিসেবে হয়েছে, আমিও যত্ন নেই নেই, এটার প্রতি কেয়ার কম ছিল আমার। আমি আসলে দেখতে চাইছি যে দেখি কেয়ার না নিলে বা ছায়াতে কেমন হয়। তো এখন আপনাদেরকে আমি দেখাইতে পাচ্ছি যে আসলে ভুলটা আমার কি ছিল বা এই ভুলগুলো আপনার করা যাবে না। তাহলে প্রথম ভুল হলো ছায়াতে লাগানো যাবে না। দ্বিতীয় ভুল হলো যে গোড়ার থেকে যে গাছগুলো উঠবে সেটি একটা গাছ উঠে যাবে, প্রতিটা ডাল থেকে একটা শাখা বেরোবে, শাখা বেরোয় উপরে উঠবে। সেটা একটু দেখাই তাহলে।
মাচায় ওঠার আগে নিচের দিকে যত শাখা বের হবে সব কেটে ফেলতে হবে।
এই যে মূলত গাছটা হবে এমন, এই যে দেখেন, এই যে ডালটা উঠছে, এটা কোনো শাখা নাই। সে উপরে ওঠার পরে তারপর সে শাখা বেরিয়েছে। যে দেখাই আমি, এই যে দেখুন কোনো শাখা নাই। এই যে পাশে একটা গাছ আছে, যা আছে এখানে শাখাবিহীন। এই যে আমার যা আছে শাখাবিহীন, কোনো শাখা নাই। মাচায় ওঠার আগে কোনো শাখা থাকবে না, প্রতিটাই তাই। তো আমার এই যে বাগানটা, এই বাগানটার প্রতিটাই তাই শাখাবিহীন, এবং এই মাচায় উঠছে, এই যে মাচায় ওঠার পরে শাখা বেরিয়েছে। এই যে মাচায় উঠছে, মাচায় ওঠার পরে যে শাখাগুলো নেমে আসছে, এই যে ঝুলে আছে শাখাগুলো, এই যে দেখেন কি সুন্দর। এরা প্রচুর ফল ফুল দেয়। আমার ভিডিও আছে, আমি এখন এটার সঙ্গে ক্যাপশন জোড়া দিয়েও এটা আমি দেখাই দিচ্ছি যে কি পরিমাণ ফল ধরে। তো আমরা কি পেলাম যে ড্রাগনের দুইটা ভুল আমরা পেলাম, যে এই দুইটা করা যাবে না, এই দুইটা যদি করি তাহলে ড্রাগনের ফল ফুল ধরবে না। এরপরে খাবার দেওয়া আনুষঙ্গিক, এগুলি আমার ভিডিও, আমার চ্যানেলে অন্যান্য ভিডিও দেওয়া আছে, সেটা লিঙ্কও দিয়ে দিব, সেটা পরিচর্যাগুলো দেখে নেবে।
আজকে সংগ্রহ এই যে
এই দুইটা কাজ যদি যত্ন সহকারে আমরা না করি তাহলে ড্রাগন গাছে ফল ফুল আসবে না।
আজকে।
তো এখনো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।